So hello everyone, welcome back to my channel. তো আনাদার নিউ ব্লগ, আমি চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর আমাদের পাড়াতে দেখতেই পাচ্ছ একটা সুন্দর মন্দির আছে, সেই সুন্দর মন্দিরে প্রতিমা তৈরি হয়েছে। আমি সেই প্রতিমা তৈরির ভিডিও আমি দিতে পারিনি। চলো আমাদের পুরো কমপ্লিট ঠাকুর। আর যদি আমাদের ঠাকুরটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাদের সব রকম পুজোর ব্লগ তোমাদের কাছে আসছে, অবশ্যই চোখ রাখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর দেখতে পাচ্ছ আমরা আলপনা দিতে এসেছি সকালবেলায়, প্রতিমা আসার মানে সঙ্গে সঙ্গে আমরা চলে এসেছি যে আলপনাটা যা করে দেবো, কারণ কালকেই তো পঞ্চমী আর একটা দিন। আর তোমাদের কাদের কাদের ও মানে পাড়াতে পুজো হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আলপনা দিচ্ছি আমরা সবাই মিলে, আলপনাটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আমাদের ঠাকুরের খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেছে, তার জন্য আমি ভিডিওটা দিলে দিতে পারলাম। আর যখন তৈরি করছিলো সেই ভিডিও আমি দিতে পারিনি। আর দেখো আমাদের গোটা মন্দিরটা কতটা সুন্দর, মানে আমাদের মন্দিরেতেই পুজো হয় প্রত্যেক বছর। আর আমার পঞ্চমী ব্লগ আসছে, অবশ্যই চোখ রাখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজকে ভিডিওটা এতটাই, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আসছি নেক্সট ভিডিও নিয়ে, বাই বাই।